হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমাকে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটুরের বনলতা সে চুলদার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য সমুদ্রের পর হাল ভেঙে যে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে চিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছে তারই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সমস্ত দিনের শেষে শিশিরের সত্যের মতন সন্ধ্যা আসে ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে মিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসে গাছ সে